নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। নিট পরীক্ষা প্রত্যেক দিন আমাদের আলোচনায় থাকছে নিট পরীক্ষা এবং নিট পরীক্ষা নিয়ে যাবতীয় আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। তবে এই মুহূর্তে নিট পরীক্ষার কেলেঙ্কারি থেকে শিক্ষা নিল ইউপিএসসি। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ সংক্রান্ত বিষয়ে নয়া নির্দেশিকা ইতিমধ্যেই উঠে এসেছে ইউপিএসসির পক্ষ থেকে। অর্থাৎ নিট পরীক্ষা নিয়ে একেবারে ইউপিএসসির নয়া নির্দেশিকা, কিন্তু কি রয়েছে এই নির্দেশিকার মধ্যে প্রশ্ন উঠে আসছে আমজনতার মধ্যে। তবে তারই মধ্যে নিট কেলেঙ্কারি থেকে ইউপিএসসির এই শিক্ষা বলে খবর। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ সংক্রান্ত বিষয়ে নয়া নির্দেশিকা জারি করা হয়েছে ইতিমধ্যে। বাধ্যতামূলক করা হলো বায়োমেট্রিক এবং তার সাথে ফেস রিকগনিশন বাধ্যতামূলক করা হয়েছে বলে খবর। কথা বলবো অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, নিট পরীক্ষাকে কেন্দ্র করে এবার ইউপিএসসির নয়া নির্দেশিকা, কি কি থাকছে তাদের এই নির্দেশিকার মধ্যে?
একদমই দেখো, নিট পরীক্ষা নিয়ে কিন্তু বিস্তর জল ঘোলা হয়েছে এবং নিট পরীক্ষার যে কেলেঙ্কারি কোন জায়গা থেকে হয়েছে, কি রয়েছে, এখনো কিন্তু সবটাই তদন্তের উপর, কেননা তদন্ত এখনো চলছে। আর এই ধরনের যে কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারির জন্য কিন্তু বহু ছাত্রছাত্রীর ভবিষ্যৎ রীতিমতো অন্ধকারের মুখে ঠেলে যাচ্ছে। যারাই এই পরীক্ষাগুলো অর্গানাইজ করছে তাদের উপরও কিন্তু রীতিমতো অভিযোগের আঙুল উঠছে। তাই এবার কিন্তু ইউপিএসসি নয়া নির্দেশিকা জারি করেছে। দেখো, নিট বিতর্কে এখনো উত্তাল রয়েছে দেশ, আর এর মাঝে পরীক্ষার্থীদের জন্য যে নয়া নির্দেশিকা জারি করেছে ইউপিএসসি, তা হচ্ছে যে ইউপিএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে বায়োমেট্রিক এবং ফেস রেকগনিশনের বাধ্যতামূলক করা হবে। বৃহস্পতিবার কিন্তু ঠিক এই নির্দেশিকাই জারি করেছে ইউপিএসসি। এছাড়া জানা গেছে যে নিট পরীক্ষার মতো যেন এই ইউপিএসসি পরীক্ষাতেও কোনো ধরনের কেলেঙ্কারি না হয়, তার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া ইউপিএসসি কর্তৃপক্ষের যে বক্তব্য, সেই বক্তব্যে এখনো পর্যন্ত জানা গেছে যে যাদেরকে এই পরীক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি কিন্তু রীতিমতো কিভাবে একেবারে সাদা চোখে পরীক্ষা করানো যায়, কোনো ধরনের যেন ত্রুটি না থাকে, একেবারে সম্পূর্ণ পরীক্ষাটা যেন ভালোভাবে হয়, তার জন্য কি কি করণীয়, তার জন্য কিন্তু আজ থেকে বহুদিন যাবৎ তারা বৈঠক করেছে এবং বৈঠকের পরই কিন্তু রীতিমতো এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখো, ইউপিএসসি পরীক্ষা, সেই ইউপিএসসি পরীক্ষার জন্য কিন্তু বহু বছর ছাত্রছাত্রীরা পড়াশোনা করে এবং এই পরীক্ষায় সফলতা অর্জনের জন্য বহু টাকা খরচ হয়। এবং এই পরীক্ষা যারা করে থাকেন, অর্থাৎ এই যে বিভিন্ন যে অর্গানাইজাররা থাকে, তারা কিন্তু এই পরীক্ষাটা করানোর জন্য প্রচুর টাকা নিয়ে থাকে। তাই তারা যেহেতু টাকা নিয়ে থাকেন এবং এই পরীক্ষাটা করান, সেক্ষেত্রে সবটা বিষয় তো নজর রাখতে হবে। দেখো, কেন্দ্রীয় সরকার যথেষ্ট চাপে রয়েছে নিট নিয়ে, নেট পরীক্ষা নিয়ে, নিট এবং নেট পরীক্ষা দুটো নিয়েই যথেষ্ট চাপে রয়েছে। তাই সেক্ষেত্রে এবার ইউপিএসসি তে যেন কোনো ধরনের গলদ না হয় তার জন্য কিন্তু আগে থেকেই এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
একেবারেই
অন্যদিকে সূত্র মারফত আমরা এও জানতে পেরেছি যে পরীক্ষা হলে প্রবেশ করার আগে ছোট্ট থেকে বড় কোনো কাগজ নিয়ে কিন্তু, কোনো নথি নিয়ে কিন্তু ঢোকা যাবে না এবং যে নথিগুলি নিয়ে তারা সেখানে প্রবেশ করবে তা প্রথমেই স্ক্যান করা হবে। এ কথাও কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত উঠে এসেছে। অন্যদিকে ক্যালকুলেটর সহ ডিজিটাল যে সমস্ত ক্যালকুলেটর গুলো এই মুহূর্তে ব্যবহার করা হয় সেগুলো হয়তোবা সব নিয়ে যাওয়া যাবে না এখনো পর্যন্ত। এই বিষয়গুলি নিয়েও কিন্তু চিন্তা ভাবনা চলছে। অর্থাৎ এক কথায় বলতে হচ্ছে যে ইউপিএসসি পরীক্ষায় কোনো ধরনের গলদ যেন না বেরিয়ে আসে, কেলেঙ্কারি যেন না হয়, তার জন্যই কিন্তু এই ধরনের পদক্ষেপ এবার গ্রহণ করা হচ্ছে। সুপ্রিম।
একেবারে তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে নিট পরীক্ষা নিয়ে যে তথ্য, তাতে করে পরীক্ষাকে কেন্দ্র করে আরো আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা সেটিকেই সেটির বিষয়ে নজর দিতে চলেছে ইউপিএসসি, যার কারণে বাধ্যতামূলক করা হচ্ছে বায়োমেট্রিক এবং ফেস রেকগনাইজেশন, যেটাকে বাধ্যতামূলক করা হচ্ছে নিট পরীক্ষাকে ঘিরে, যাতে ভবিষ্যতে আর কোনোদিন কোনো পরীক্ষাকে ঘিরে এই ধরনের অভিযোগ না ওঠে, এই ধরনের গোলযোগ যাতে সৃষ্টি না হয়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।